আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ জানবো বাংলাদেশ পুলিশ নিয়োগের মেডিকেল টেস্টে কি কি সমস্যা থাকলে আপনি নিয়োগ হতে বাদ পড়বেন। পুলিশ মেডিকেল টেস্টে কি কি সমস্যা থাকলে আপনি বাদ পড়বেন? ১ নম্বরে, আপনার শরীরে যদি কোনো মেজর বা বড় কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি নিয়োগ থেকে বাদ পড়ে যাবেন, যেমন বড় কাটা ছেঁড়ার দাগ, অপারেশন ইত্যাদি। ২ নম্বরে, ডোপ টেস্ট পরীক্ষায় যদি রিপোর্ট পজিটিভ আসে, অর্থাৎ আপনি যদি মাদক গ্রহণ করে থাকেন এবং তা যদি পরীক্ষায় ধরা পড়ে তাহলে কিন্তু আপনি নিয়োগ থেকে বাদ পড়ে যাবেন। ৩ নম্বরে, আপনার শরীরে HIV positive বা হেপাটাইটিস বি পরীক্ষায় পজিটিভ আসে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। ৪ নম্বরে, আপনার শরীরের কোনো অঙ্গ বা হাড় যদি ভাঙা থাকে তাহলে কিন্তু আপনি নিয়োগ থেকে বাদ পড়ে যাবেন। ৫ নম্বরে, চোখের দৃষ্টিশক্তি যদি কম থাকে, স্বাভাবিক অবস্থায় 6/6 এর চেয়ে খুব কম থাকে তাহলে কিন্তু আপনি নিয়োগ থেকে বাদ পড়ে যাবেন।